আসসালামু আলাইকুম, welcome to another daily life vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকালকের ভ্লগে তো আপনারা দেখেছেন আমরা অলরেডি Åre তে পৌঁছে গিয়েছি। গতকাল আসলে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেশ বিকেল হয়ে গিয়েছিল। এরপর আমরা টুকটাক একটু হাঁটাহাঁটি করি, বিকেলের নাস্তা করি, ডিনার করে সবাই বেশ আর্লি ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ কালকে সারাদিন জার্নি করে আমরা বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম সবাই। আজকেও যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি তা না, আজকে বেশটা দেরি করে ঘুম থেকে উঠে সকালে নাস্তা শেষ করে তারপর আমরা বের হয়েছি। অনেক দিন পর পাহাড়ি এই আঁকাবাঁকা রাস্তাগুলো বান্দরবন খাগড়াছড়ির কথা মনে করিয়ে দিচ্ছে। চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এই শহরটা ভীষণ সুন্দর এবং এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় আপনাকে খুব খেয়াল করে গাড়ি চালাতে হবে, কারণ যে কোনো সময় সাইকেল বা হেঁটে মানুষ বা পশু পাখি সামনে চলে আসতে পারে। বিশেষ করে বুনো হরিণগুলো তো রাস্তা দিয়ে যে কোনো সময় পার হতে থাকে। এই আঁকাবাঁকা সুন্দর রাস্তার কোনো সৌন্দর্যই আমার মেয়ে উপভোগ করতে পারলো না, কারণ আস্তে আস্তে সে অলরেডি গাড়িতে ঘুমিয়ে গিয়েছে। গতদিনের ভ্লগে তো আপনাদেরকে বলেইছিলাম যে আমরা আছি Åre শহরের একদম মিডিল পয়েন্টে, তাই এখান থেকে কোনো টুরিস্ট স্পটই খুব বেশি দূরে নয়। আমরা এখন যেখানে এসেছি এটা হচ্ছে সুইডেনের সবচেয়ে বড় waterfall. Åre তে আসার প্রধান আকর্ষণ থাকে এই waterfall টা দেখা। ভীষণ সুন্দর এই waterfall টা। বেশ অনেকটা দূর থেকেই পানির শব্দ শোনা যাচ্ছে, আপনারা তো অলরেডি শুনলেন। আমরা কিন্তু waterfall থেকে এখনো বেশটা দূরে। সুইডেনের সবচেয়ে বড় এই waterfall টার নাম হচ্ছে tännforsen এবং এইটা দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় 400 কিউবিক মিলিমিটার পানি প্রবাহিত হয়। নিজের চোখে না দেখলে কাউকে বিশ্বাস করানো খুব মুশকিল যে এটা আসলে কত বড় আর কত সুন্দর একটা waterfall. খুব কাছ থেকে পানিকে উপভোগ করার জন্য এখানে আবার ছোট্ট করে একটা ব্রিজও বানানো আছে, যেখানে আপনি দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে ছবি তোলার জন্য আপনাকে এখানে লাইনে দাঁড়াতে হবে। একজনের পর একজন ছবি তোলা শেষ হলেই আপনি আপনার সিরিয়াল অনুযায়ী ছবি তুলতে পারবেন। জিনিসটা খুবই সুন্দর, তাতে একজনের ছবির ভিতর আর একজনের মাথা বা হাত চলে আসার কোনো সম্ভাবনা নেই। ব্রিজ দিয়ে হেঁটে আপনি waterfall এর খুব কাছাকাছি চলে যেতে পারবেন, তাই ঝর্ণার পানিতে গা ভিজে যাওয়ার পসিবিলিটি খুব বেশি থাকে। এজন্য যদি সাথে রেনকোট থাকে সেটা হচ্ছে সবচেয়ে ভালো অপশন। আপনারা তো শুরুতেই দেখেছিলেন যে আস্তে আস্তে জুনাইরা পথেই ঘুমিয়ে গিয়েছিল। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওর ঘুম থেকে ওঠার জন্য, কিন্তু কোনোভাবেই মেয়েকে আর ঘুম থেকে তোলা যায়নি। তাই ঘুমন্ত অবস্থায় ওকে নিয়েই আমরা রওনা দিলাম ঝর্ণা দেখতে। যতক্ষণ আমরা এই ঝর্ণার কাছাকাছি ছিলাম ম্যাক্সিমাম সময়ই ও ছিল ঘুমিয়ে। চারিদিকে নীরবতা আর শুধুমাত্র পানির শব্দে জুনাইরার ঘুম যেন আরো গভীর হয়ে যাচ্ছিল।
এই waterfall টার সবচেয়ে বড় সুবিধা যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে waterfall টা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি দেখতে পারবেন। সেটা হচ্ছে waterfall এর একদম সমতলে যে খুব কাছাকাছি যেখান থেকে পানি পড়ছে সেখানে গিয়েও আপনি পানি পড়ার খুব কাছাকাছি দাঁড়াতে পারবেন, আবার একদম নিচে নেমে গিয়েও আপনি দেখতে পারবেন waterfall এর পুরোটা দৃশ্য। কিন্তু নিচটা বেশ পিচ্ছিল থাকায় আমরা সেখানে যাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি সুইডেনের সবচেয়ে বড় waterfall এর সামনে, তাই না? নাম হচ্ছে tännforsen। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, because water volume is just huge, it's massive. আর এটার নাম হচ্ছে কি? tännforsen। সুইডেনের নায়াগ্রা ফল বলা হয় এটাকে।
জি হ্যাঁ
বাবু
tännforsen বেশ অনেকটা সময় কাটানোর পর এবার আমরা আসলাম সুইডেনের আরেকটি সুন্দর ঝর্ণা দেখতে, সেটার নাম হচ্ছে ristafallet। এই ঝর্ণাটাও আমাদের এয়ারবিএনবি থেকে খুবই কাছে এবং পার্কিংটাও একদমই কাছে ঝর্ণা। এখানকার একটা বড় সুবিধা হচ্ছে পার্কিং যেমন খুব কাছে, আর তার থেকে আরো বড় হচ্ছে যদি কারো ক্যারাভ্যান থাকে বা ব্যক্তিগত টেন্ট থাকে, তারা আগে থেকেই জায়গা বুক করে রেখে এখানে ক্যাম্পিং করতে পারবেন, সারাদিন ঝর্ণার খুব কাছাকাছি সময় কাটাতে পারবেন। আমরা প্রথমে যে ঝর্ণাটা দেখতে গিয়েছিলাম সেটার কোনো সৌন্দর্য জুনাইরা উপভোগ করতে না পারলেও এবার সে বেশ প্লেফুল হয়ে উঠেছে দুপুরে লাঞ্চ করার পর। তবে এই ধরনের ঝর্ণাগুলোর খুব কাছাকাছি যেতে হলে কখনো আপনাকে কিছুটা সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে বা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে কখনো কখনো। তাই যারা বয়স্ক বা ছোট বাচ্চাদের নিয়ে যাবেন তারা এই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 355 মিলিমিটার উঁচুতে অবস্থিত এই ঝর্ণাটি প্রায় 55 মিটার পর্যন্ত চওড়া এবং 14 মিটার উঁচু এবং প্রতি সেকেন্ডে এই ঝর্ণা দিয়ে প্রায় 100 থেকে 400 কিউবিক মিলিমিটার পর্যন্ত পানি প্রবাহিত হয়। সৌন্দর্যের দিক থেকে সুইডেনে অবস্থিত অন্যান্য ঝর্ণাগুলোর সাথে এর কোনো তুলনাই করা যায় না। এত সুন্দর এটা, আসলে খুব কাছ থেকে না দেখলে এটার সৌন্দর্য আপনি কোনোভাবেই উপভোগ করতে পারবেন না। জুন জুলাই মাসের দিকে এখানে পানির প্রবাহ থাকে সবচেয়ে বেশি, তবে আপনি যদি শীতের সময়ে আসেন তবে নাকি এখানে অন্যরকম একটা সৌন্দর্য দেখা যায়। অর্ধেক বরফে ঢাকা আর কিছুটা পানির ফ্লো থাকা ঝর্ণা দেখতে নাকি অন্যরকম লাগে। ইচ্ছা আছে কখনো আমরাও হয়তো একবার উইন্টারে এসে দেখে যাব যে শীতের সময় ঝর্ণাটা দেখতে কত সুন্দর লাগে। এখানে বসে সৌম্য জুনাইরাকে বোঝানোর চেষ্টা করছি কেন আমরা এই পানিটা ধরতে পারছি না। আসলে পানি দেখলে জুনায়রার মাথা খারাপ হয়ে যায়, সে সব সময় পানি দেখলেই পানি ধরার জন্য জিদ করে। এ ধরনের জায়গাগুলোতে ঝর্ণা দেখা ছাড়াও আপনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে পারবেন। অনেক সময় ঝর্ণার আশেপাশ দিয়ে অনেক ধরনের ট্রেল করা থাকে, যেটা দিয়ে আপনি হাইকিং করতে পারবেন। যারা হাইকিং করতে খুব পছন্দ করেন তাদের বাকেট লিস্টে এই জায়গাগুলো সবার আগে থাকে। সারাদিন কাটানোর জন্য এই জায়গাগুলো ভীষণ সুন্দর। এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিতে পারবেন, বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা আছে, তারা দৌড়াদৌড়ি করতে পারবে। আর এখানে জুনায়রা বসে আব্বু আম্মুকে কনভিন্স করার চেষ্টা করছিল যে সে কেন পানির খুব কাছাকাছি যেতে পারছে না। আমরা জুলাই মাসের মাঝখানের দিকে আসলেও যেহেতু পাহাড়ি এলাকাগুলোতে ওয়েদার খুব দ্রুত চেঞ্জ হয়, তাই আমাদের সবার সাথে ছিল শীতের কাপড় এবং মেঘলা দিন এবং ঠান্ডা বাতাস থাকায় আরো বেশি ঠান্ডা লাগছিল সব। গায়ে ঠান্ডা লাগলেও আমাদের যেন কোনোভাবে এই ঝর্ণার কাছ থেকে উঠে যেতে ইচ্ছে করছিল না। আমরা বেশ অনেকক্ষণ এখানে বসে বসে শুধুমাত্র পানি আর পানির আওয়াজ শুনেছি। জুনায়রারও এটাই প্রথম ঝর্ণা দেখার অভিজ্ঞতা। এর আগে সে অনেক কিছু দেখলেও ঝর্ণা কখনো দেখেনি। সুইডেনে আসার পর থেকে আমি আর সৌম্য অনেকবার প্ল্যান করেছি যে আমরা কোনো এক সময় এখানে আসবো, বাট অনেকগুলো জায়গায় গেলেও আমাদের কেন জানি না কখনো এখানে আসা হয়ে ওঠেনি। তাই এবার আব্বু আম্মু আর জুনায়রা সবাইকে নিয়ে যে আমরা একসাথে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারছি, এটাই যেন আমাদের জন্য সব থেকে বেশি পাওয়া। অনেকেই বলেন শুনেছি ছোট বাচ্চা থাকলে নাকি ঘোরাঘুরি করতে অসুবিধা হয়। আসলে অসুবিধা হয় না, নিজেদের মতো করে প্ল্যানটা ওভাবেই করে নিতে হয়। এখানে দেখুন কত ছোট ছোট বাচ্চা তাদের বাবা মার সাথে এসেছে ঝর্ণাগুলো দেখতে। আমি আর আম্মু দুজন মিলে কোনো রকম চেষ্টা করে জুনায়রাকে অনেক কষ্টে পানির কাছ থেকে সরিয়ে আনতে পেরেছি। আমরা সামনের দিকে গেলেও আমার মেয়ে ঠিক উল্টো পথে হেঁটে চলে যাচ্ছে আবার ঝর্ণার দিকে। জীবনে প্রথম waterfall দেখা জুনায়রা ভীষণভাবে এনজয় করেছে। আর এখানে খেলার মাঠ পেয়ে সে আবার খেলতে নেমে গেল সমান।
কি করবা আব্বু? কি করবা মা?
সামারে যেহেতু সারাদিন সূর্য থাকে, তাই এখন বোঝার উপায় নেই কয়টা বাজে। আসলে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরাও এখন ফিরবো বাসার দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আর আমাদের এই সিরিজের ভ্লগগুলো কেমন লাগছে জানাতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।